মাঝখানের কয়েক বছর কোথায় ছিলাম আপনারা সকলেই জানেন আর খোকন ভাইয়ের সাথে দেখা হয়েছে মাঝখানে ওনার সাথে দেখা হয়েছে জেলখানায় থানার গারদে কোর্টের গারদে এরকম যারা যারা জেলখানায় ওই সময় ছিলেন তাদের অনেকের সাথে দেখা হয়েছে আর বাকি আপনাদের সাথে দেখা হওয়ার সৌভাগ্য হয়নি তবে আল্লাহ পাকের শুক্রিয়া আদায় করি যে আমাদের অবর্তমানেও আল্লাহ তার দিনের কথাগুলো আপনাদের সামনে বলার মতো আমাদের কিছু ভাইদেরকে তৈরি করে দিয়েছেন দুই হাজার একুশ সালে মনে হয়েছিল যে এক শ্রেণীর আলেমদের উপর ওই সময়ের ফ্যাসিবাদী জালিম সরকারের রোশানল পড়েছিল সেই আলেম কারা যারা সমাজের অন্যায় এবং অসঙ্গতি নিয়ে বিশেষ করে রাষ্ট্র এবং রাজনীতিতে ইসলাম বিরোধী যখন কার্যকলাপ হয় ওই কাজগুলোর ওই সকল অন্যায়ের যারা প্রতিবাদ করে ওই সকল আলেমরা ছিল বিগত সরকারের প্রথম সারির দুসমন আবার বলছি লক্ষ্য করেন কথা আপনারা যে যে অবস্থায় আছেন একেবারে ওই অবস্থায় থাকেন নাড়াচাড়া করবেন না কোনো কথা বলেন না শব্দ করেন না যে সকল আলেম ওলামারা যে সকল আলেমগণ সমাজ এবং রাজনীতি রাষ্ট্র এবং রাজনীতিতে ইসলাম বিরোধী কার্যকলাপ হতে দেখলে প্রতিবাদ করে সেই সকল ভুলগুলো সংশোধন করার জন্য আহ্বান জানায় এই সকল আলেমদের কণ্ঠরোধ করা ছিল বিগত সময়ের ফেসিবাদের অন্যতম এজেন্ডা এই জন্য বেছে বেছে শুধু বড় বড় আলেমদেরকে গ্রেফতার করা হয়েছে তাদের কণ্ঠ কণ্ঠরোধ করা হয়েছে ব্যাপারটা এমন না এক শ্রেণীর বিশেষ আলেমদেরকে টার্গেট করা হয়েছিল এবং সেই সকল আলেমদের কণ্ঠরোধ করে তারা মনে করেছিল যে এই জাতিতে এই জাতির মধ্যে এই দেশে রাষ্ট্র এবং রাজনীতি থেকে ইসলামকে সম্পূর্ণরূপে মাইনাস করে দিবে ইসলামকে নির্মূল করে দিবে কেউ টু শব্দ করতে পারবে না এমন একটা পরিবেশ তারা তৈরি করতে চেয়েছিল কিন্তু ঘটে তো সেটাই যেটা আমার আল্লাহ ফয়সালা করে রেখেছেন তারা চেয়েছিল এই দেশে যেন আর কোন মাহফিলে রাষ্ট্রের কোনো সিদ্ধান্ত নিয়ে কেউ যেন আলোচনা না করে তারা চেয়েছিল যে রাষ্ট্র সরকার ইসলাম বিরোধী যে কোনো সিদ্ধান্ত নিতে মনে চাইলে নিবে আলেম সমাজ সেই ব্যাপারে কথা বলতে পারবে না আমরা আমাদের বার্তা আজকে পরিষ্কার করে দেই পরিস্থিতি যত ভয়াবহ হোক না কেন যখনই যে কোনো সমাজ যে কোনো পর্যায়ে ব্যক্তি পর্যায়ে হোক গোষ্ঠী পর্যায়ে হোক অর্থনৈতিক বিষয়ে হোক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে হোক রাষ্ট্র কিংবা রাজনীতি হোক যদি সেখানে সুস্পষ্ট ইসলামের বিধান লঙ্ঘিত হতে দেখা যায় কোরআন সুন্না বিরোধী কোন কার্যকলাপ যদি জাতির উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয় তখন তার বিরুদ্ধাচরণ করা তার প্রতিবাদ করা তাকে রুখে দাঁড়ানো এটা উম্মতের আলেমদের জন্য ফরজ উম্মতের আলেমদের একটা শ্রেণী এ দায়িত্ব পালন করবেই এ দায়িত্ব পালন করতে গিয়ে যদি আলেমদেরকে ফাঁসি কাস্টে ঝুলতে হয় তারা ঝুলবে যদি শাহাদত বরণ করতে হয় জীবন দিবে রক্ত যদি দিতে হয় রক্ত দিবে ইসলাম দুনিয়াতে কচুরি পানার মতো ভেসে আসে নাই ইসলাম দুনিয়াতে কারো দয়া এবং দাক্ষিণ্যের উপর বেঁচে আসে নাই এবং দুনিয়াতে যতদিন ইসলাম বেঁচে থাকবে তার স্বকীয় তো নির্ভর করেই বেঁচে থাকবে এবং সেজন্য প্রত্যেক যুগে যুগে প্রত্যেক সমাজে প্রত্যেক জনপদে সেই আলেম তৈরি হতে হবে যারা রাষ্ট্র এবং রাজনীতির ইসলাম বিরোধী প্রত্যেকটি অন্যায়ের প্রতিবাদ আল্লাহ করেন উচ্চকাল মাহাজিন আপনারা জানেন যে আমি বিকাল তিনটায় হাসপাতাল থেকে রিলিজ পেয়েছি চারটার সময় আজকে বাংলাদেশের একটি ক্রান্তিকালের ঐতিহাসিক একটি প্রোগ্রাম আজকে হয়েছে বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী তিপ্পান্ন বছরের ইতিহাসে এমন নজির নাই যে একটা দেশকে রক্ষা করার জন্য আধিপত্যবাদী একটা শক্তির বিরুদ্ধে গোটা দেশের সকল মত এবং পথের সকল রাজনৈতিক নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ হয়ে গিয়েছেন তারা আমাদেরকে যতই দুর্বল করতে চাচ্ছে আমাদের মধ্যে ঐক্য আরো বেশি সুসংহত হচ্ছে এটা একথা প্রমাণ করে যে ইনশাল্লাহ বাংলাদেশকে যারা ধ্বংস করতে চায় বাংলাদেশ ধ্বংস করতে পারবে না ইনশাল কোন জাতি যদি একটা বিষয় ঐক্যবদ্ধ হয় তাহলে সেই জাতিকে ধ্বংস করা যায় না সেই জাতির ঐক্যবদ্ধ কোন বিষয়কে ঐক্যবদ্ধ ইস্যুকে ঐক্যবদ্ধ টার্গেটকেও তাদের কাছ থেকে ছিনতাই করা যায় না মোহতারাম হাজির আমি আপনাদের সম্মুখে কোরআন এপাকের সুরে আলে ইমরান থেকে একটি তেলাওয়াত করেছি সুরাতুল নিসা থেকে সাইট নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি আমার আয়াতের মূল সারমর্ম হল আল্লাহ বাগ রব্বুর এক শ্রেণীর মানুষের ব্যাপারে বড় বিস্ময় এবং আশ্চর্য প্রকাশ করেছেন আল্লাহ বলেছেন আলমতলা ইলাদি নয়া জোরমুন আন্নাহুম আমানু বিমা উম ইলাইকা ওয়ামা উম জিলামি আল্লাহ বলেন যে দেখো বড় আশ্চর্যজনক বিষয় তোমরা কি লক্ষ্য করো যে এক শ্রেণীর মানুষ আছে একদল মানুষ এমন আছে যারা আয়াজ দাবি করে আন্নাহুম আ মানু যে তারা ইমানদার এক ধরনের মানুষ আছে যে তারা নিজেরা দাবি করে কি তারা তারা ইমানদার তারা মুমিন অথচ ইউরিদুন আইয়া তাহাকাবু ইলপ্ত আবুৎ অথচ তারা তাগুদের কাছে বিচার চাইতে যায়। অথচ তারা তাগুদের কাছে সিদ্ধান্ত এবং ফয়সলা জানতে চায় আল্লাহর কোরআন বলতে চায় যে যদি কেউ ইমানদার হতে পারে যদি কেউ ইমানদার হতে চায় তাহলে সে কোশ্চেন তাগুতের বিচার মানতে পারে না আর যারা তাগুতের সিদ্ধান্ত মানবে তারা কশ্চিন কেন ইমানদার হতে পারে না অর্থাৎ ইমান এবং তাগুদের উপর বিশ্বাস আল্লার উপর বিশ্বাস এবং তাগুদের উপর বিশ্বাস এই দুটো কশ্চিন কেন একত্রিত হতে পারে না প্রশ্ন করতে পারেন তাগুদ কাকে বলা হয় তাগুদ কাকে বলা হয় কোরআনে পাকের একটা শব্দ এটা বহুল ব্যবহৃত শব্দ কোরআনে পাকের অসংখ্য জায়গায় এই তাগুদকে মার্ক করা হয়েছে এবং তাগুতের ব্যাপারে সতর্ক করা হয়েছে তাগুদকে পরিহার করতে বলা হয়েছে তাগুদকে শয়তানের পথ বলে আখ্যায়িত করা হয়েছে প্রশ্ন হলো তাগুদ কাকে বলা হয় লক্ষ্য করে বুঝেন তাগুদ কাকে বলা হয় যারা কোরআনে পাকের ব্যাখ্যাকারী সর্বযুগে এই তাগুতের ব্যাখ্যা দিয়েছেন তাগুত বলা হয় গাইরুল্লাহ বুঝেন আপনারা গাইরুল্লাহ গাইরুল্লাহ কাকে বলে গাইরুল্লাহ মানে কি আল্লাহ ছাড়া গাইরুল্লাহ মানে সবাই বলেন গাইরুল্লাহ মানে এই মহাবিশ্বের মধ্যে এক আল্লাহ আল্লাহ বাকি যা আছে সব হলো গাইরুল্লাহ আল্লাহ ছাড়া যা আছে সব কি গাইরুল্লাহ কোনো গাইরুল্লাহ কে যদি আল্লাহর আসনে বসানো হয় তাহলে সেই গাইরুল্লাহকে বলা হয় তাগুদ কথা পরিষ্কার বুঝতে পারলেন তাগুদ কাকে বলা হয় কোনো গাইরুল্লাহকে যদি আপনি আল্লাহর আসনে বসান আল্লাহর স্থানে যদি গাইরুল্লাহকে বসান আল্লাহর স্থান যদি আপনি গাইরুল্লাহকে দেন তাহলে সেই গাইরুল্লাহকে কি বলে তাগুদ বলা হয় যেমন এবাদত একমাত্র কার প্রাপ্য এবাদতের মালিক একমাত্র কে ইবাদত যদি আল্লাহ ছাড়া অন্য কোন গায়রুল্লাহর জন্য করা হয় তাহলে সেই গায়রুল্লাহকে বলা হয় তাগুত। যেরকম কেউ যদি দুর্গা পূজা করে তাহলে এই দুর্গাটাকে বলা হবে তাগুত। কেউ যদি সরস্বতী, কালী ইত্যাদি বিভিন্ন মূর্তির পূজা করে তাহলে ইবাদত এবং পূজা একমাত্র কে পায়? এদিকে তাকান ভাই ওদিকে যা হয় হোক আপনি লক্ষ্য করেন ওই দিকে কথা বলবেন না কেউ এদিকে তাকান অন্যদিকে তাকাবেন না আপনারা কথা অল্প সময় বলবো আমি দীর্ঘ সময় কথা বলার আমার শারীরিক ফিটনেস আমি বলতেছিলাম যে একমাত্র উপযুক্ত কে জোরে বলেন সবাই একসাথে বলেন মহাবিশ্বের মধ্যে এবাদতের উপযুক্ত একমাত্র কে আল্লাহকে বাদ দিয়ে যদি কোনো গাইরুল্লাহর জন্য পূজা করা হয় এবাদত করা হয় তাহলে সেই গাইরুল্লাহকে কি বলে গুদ বলা হয় ঠিক ওই বাদাদের মালিক যেরকম একমাত্র আল্লাহ ঠিক একইভাবে এই মহাবিশ্বের মধ্যে আইন তৈরি করবার বিধান দেওয়ার চূড়ান্ত ক্ষমতা একমাত্র কার আল্লাহর বিধানের বাইরে দুনিয়ার কেউ বিধান তাঁর মালিক নয় আল্লাহর বিধানের বাইরে কোনো বিধান তৈরি করবার নাই দুনিয়ার কোন মানুষ যদি আল্লাহর কোনো আইনের বিরুদ্ধে কোনো আইন রচনা করে তাহলে সেই মানুষকে বলা হয় তাগুত যেরকম আল্লাহকে বাদ দিয়ে যদি কোন গাইরুল্লাহর পূজা করা হয় তাহলে সেই গাইরুল্লাহকে যেরকম তাগুত বলা হয় ওই রকম ভাবে আল্লাহর আইনের বিরুদ্ধে যেই গাইরুল্লাহ আইন করবে আল্লাহর আইনের বিপরীতে যেই মানুষ বিধান তৈরি করবে সেই মানুষকেই বলা হবে তাগুত আল্লাহর আইনের বিরুদ্ধে গিয়ে যদি কোনো রাজা বাদশাহ আইন করে সেই রাজা বাদশাকে বলা হয় তাগুত আল্লাহর আইনের বিরুদ্ধে যদি কোনো রাষ্ট্রপতি আইন করে সেই রাষ্ট্রপতিকে বলা হয় তাগুত আল্লাহর আইনের বিরুদ্ধে যদি কোনো প্রধানমন্ত্রী করে সেই প্রধানমন্ত্রীকে বলা হয় তাগুত আল্লাহর আইনের বিরুদ্ধে কোন মন্ত্রী পরিষদ যদি কোন আইন অনুমোদন দেয় সেই মন্ত্রী পরিষদকে বলা হয় তাগুত আল্লাহর আইনের বিরুদ্ধে কোন বিচারালয় কোন বিচারপতি কোন আদালত যদি কোন আইন করে সেই আদালতকে বলা হয় তাগুত আল্লাহর আইনের বিরুদ্ধে কোন আইন পরিষদ কোন সংসদ যদি কোন আইন পাস করে সেই সংসদকে বলা হয় তাগুত মুহতরম হাজেরিন আল্লাহর কোরআন পরিষ্কার বলে দিয়েছে তুমি হয় আল্লাহর উপর বিশ্বাসী হবা আর না হয় তাগুতে বিশ্বাসী হবা আল্লাহর উপর বিশ্বাস আর তাগুতের উপর বিশ্বাস কোনদিন একসাথে হতে পারে না আল্লাহজি আমানু ইয়কাতিলু নাফি সাবিল ইল্লাহ ওল্লাহজি না কাফরু ইউকাতিলু নাফি সাবিল ইতাবুত কোরান বলে দিয়েছে যে যারা আল্লাহর পথে তারা যারা ইমানদার তারা আল্লাহর পথে লড়াই করে আল্লাহর পথে সংগ্রাম করে যারা বেঈমান তাগুতের পথে লড়াই করে তাগুতের পথে সংগ্রাম করে কোরআন আরো পরিষ্কার বলে দিয়েছে কত্তাবায়ার রুস্তু বিল গায় ফামায়য়কফুর বিতাগুত ও ইয়ুমিন বিল্লাহ স্পষ্ট হয়ে গিয়েছে কোনটা হেদায়েত আর কোনটা গোমরাহি কোনটা পথ ভ্রষ্টতা কোনটা সঠিক পথ পরিষ্কার হয়ে গিয়েছে ফামায়য়কফুর বিতাগুত ও ইয়ুমিন বিল্লাহ যে আল্লাহর উপর ঈমান আনবে তাগুতকে অস্বীকার করবে সেই একমাত্র মুক্তি লাভ করবে মোখতারাম হাজির এই জন্য এই জন্য খুব লক্ষ্য করে কথাটা শুনেন আমার যারা আল্লাহকে বাদ দিয়ে এক দুর্গার পূজা করে সেই ব্যক্তি ইমানদার হতে পারে আল্লাহকে বাদ দিয়ে যারা কালী অথবা সরস্বতীর পূজা করে তারা ইমানদার হতে পারে দুর্গার পূজারি যেমন ইমানদার হতে পারে না মানব প্রচিত আইনকে যারা আল্লাহর আইন বাদ দিয়ে বিশ্বাস করে তারাও ইমানদার হতে পারে না